রাজকন্যার কপালে হঠাৎ গজিয়ে উঠল তৃতীয় একটা চোখ। রাজা প্রতিদিন সেই চোখ আঠা দিয়ে ঢেকে রাখত, কিন্তু স্বপ্নে বারবার দেখত তার মতোই তিন চোখওয়ালা অদ্ভুত সব প্রাণী। এক রাতে আকাশে দেখতেই সে দেখতে পেল এক আলোর ঝলক নামছে পৃথিবীতে। সমস্ত নিষেধ অমান্য করে সে চলে গেল বাইরে। সেখানে গিয়ে দেখে এক মহাকাশ যান। দুজন ভিনগ্রহবাসী বেরিয়ে এলো, তাদেরও তিনটি চোখ। ঠিক তখনই তার মাথার পিছনে থাকা লুকোনো বড় মুখ তাদের খাবার গিলে ফেললো। ভিনবাসী বলল, তুমি মানুষ নও, তুমি আমাদেরই একজন। তারা জানালো মানুষ তাদের এনার্জি ক্রিস্টাল চুরি করেছে। আর সংকেত যন্ত্র সরাসরি নির্দেশ করলো রাজকন্যাদের প্রাসাদে। প্রাসাদে ঢুকতেই রাজার অদ্ভুত রাগ। তিনি রাজকন্যার প্রশ্ন এড়িয়ে গেলেন, চোখে শুধু ভয়। পরে তার পিছু পিছু গিয়ে রাজকন্যা ঢুকলো ভূগর্ভে এবং দেখে ফেললো সব সত্য। তিনি কোনো রাজা নন, তিনি এক দানব। তিনি মৃত ভিনবাসীদের শক্তি শোষণ করছিলেন আর তাদেরকেও পাথরে বেঁধে রেখেছেন। আর তখনই সে জানলো রাজার প্রকৃত কন্যা সে নয়, সে ভিনবাসীর একজন। তাদের সবাইকে টেনে নেওয়া হলো ক্রিস্টালের ভিতর। হাজারো বন্দি আত্মা একসাথে তাকে শক্তি দিল। সে হয়ে উঠল আগের থেকে আরো শক্তিশালী। যুদ্ধ শুরু হতেই মাথার পিছন থেকে বেরোলো ভয়ঙ্কর শব্দ, যা দানবের সব শক্তি ভেঙে দিল। শেষে দানব পরাজিত হলো, বন্দি আত্মারা পেল মুক্তি।